জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের ময়নাগুড়ি চ্যাংড়া বান্দাগামী রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন বিজেপি কর্মীরা। আরজিকর হাসপাতালের নক্কারজনক ঘটনার সঙ্গে জড়িত দোষীদের শাস্তির দাবিতে এবং মা বোনেদের সম্মান রক্ষার্থে বিজেপির পক্ষ থেকে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। জানা গেছে, দ্রুত দোষীদের শাস্তি না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি দেন। এই বিষয়ে দক্ষিণ মণ্ডলের প্রেসিডেন্ট নিমাই চন্দ্র রায় বলেন, আজকে আমরা ভোটপাটি বাসস্ট্যান্ড এলাকায় দুটো থেকে পথ অবরোধ করছি। আরজিকর হাসপাতালের নক্কারজনক ঘটনার সঙ্গে জড়িত দোষীদের শাস্তির দাবিতে, পাশাপাশি যাতে দ্রুত শাস্তি দেওয়া হয় তারই দাবিতে আমরা পথ অবরোধ করলাম। যদি দ্রুত শাস্তি না হয় আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
কাণ্ডে যে নৃশংস ছাত্র মৃত্যু প্রতিবাদে এবং দুষ্কৃতীরা যে আরজিকর কাণ্ডে যে হামলা করলো তার বিরুদ্ধে আজকে বিজেপির দুই ঘন্টা ব্যাপী এই
কোথায় করলেন পথ অবরোধ?
ভোটপাটি বাজারে, আমাদের ময়নাগুড়ি দক্ষিণ মন্ডল ভোটপাটি বাজারে আমাদের এই আজকের এই কথা বলা।
কতক্ষণ অবধি চললো আপনাদের অবরোধ?
দুইটার থেকে চারটা অব-
আচ্ছা, কি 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 ভাবছেন কি ভাবছেন?
হ্যাঁ, কি ভাবছে, কি আর বলবো, পুলিশের যা পরিস্থিতি, পুলিশ উঠায় নিয়ে যাচ্ছে, পুলিশ বাধা দিচ্ছে, পুলিশ তো করতেই দেবে না, তো জবরদস্ত করলাম। যখন থেকে পুলিশ তখন থেকে পুলিশ ফোন করে যাচ্ছে যে না আপনারা রাস্তা অবরোধ করবেন না, করবেন না, কিন্তু পুলিশ দেখতেছে না যে আজকে পুলিশের নিজের মেয়ে যদি এরকম অবস্থা হলো তাহলে কি বলতো পুলিশ। সেই সাধারণ পুলিশগুলো তো উপর মহলে পুলিশের জন্য আজকে মার খাচ্ছে। সেদিন দেখলেন আর মানে তোমার আরজিকর কাণ্ডে রাত্রেবেলা পুলিশ মানে লুকাচ্ছে কোথায় কোথায়, আর কি বলবো পুলিশের কথা।
আচ্ছা আচ্ছা, দোষীদের যদি শাস্তি না হয় কি করবেন আগামী দিনে?
আমাদের আন্দোলন চলবেই।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Ananda Barta.